আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাওয়াদ হাসান তাসিন। মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ সেশনে আমি জাতীয় মেধায় আঠারোতম স্থান অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। প্রথমেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি, যিনি আমাকে এই নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অতঃপর মা বাবা এবং পরিবার পরিজন যারা আমাকে সর্বদা সাপোর্ট করেছেন এই জার্নিতে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার স্কুল কলেজের শিক্ষকদের প্রতিও। অতঃপর উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা আমি উদ্ভাস উন্মেষ পরিবারের সাথে ক্লাস এইট থেকে আছি এবং তাদের সাপোর্ট তো এই জার্নিতে আসলে বলে শেষ করা সম্ভব নয়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডাক্তার হওয়ার এই স্বপ্নটি আমার ছোটোবেলা থেকে, বলতে আসলে ছোটোবেলাতে স্বপ্ন মানুষের বিভিন্ন রকম থাকে, মেনলি আমার মা বাবার, বিশেষ করে আমার মায়ের স্বপ্ন। যেহেতু ডাক্তার পেশাটা মানুষের সাথে কানেক্টেড এবং এর মাধ্যমে আসলে যেটা আমাদের চূড়ান্ত লক্ষ্য এবং সাফল্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, এটা অর্জন করার একটা বড় মাধ্যম মানুষের সেবা করা এবং মানুষের সংস্পর্শে থেকে তাদেরকে সঠিক পথে আহ্বান করার জন্য একটি ভালো একটি সুযোগ। তো সেই থেকে আসলে ইচ্ছা কলেজ লাইফ থেকে এবং এখন পর্যন্ত এই মেডিকেল অ্যাডমিশন জার্নি পর্যন্ত এই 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 স্বপ্ন নিয়ে এগিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই নিয়ামত দিয়েছেন। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য মূল বইয়ের গুরুত্ব আসলে অনেক বেশি, বিশেষত বায়োলজির ক্ষেত্রে মূল বই আসলে কোনো বিকল্প নেই। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করা হয়, দেখা যায় যে বায়োলজি কোশ্চেনগুলো মেইনলি মূল বই বেস করে করা হচ্ছে। কেমিস্ট্রি ফিজিক্সের ক্ষেত্রেও মূল বইয়ের যদি কারো দখল না থাকে তাহলে আসলে ভালো করা সম্ভব নয় লাস্ট পর্যন্ত। এক্ষেত্রে উন্মেষের থেকে আমরা প্রতিটা ক্লাসের শেষেই লাল সবুজে দাগানো পিডিএফ দেওয়া হতো। তো আমি মেইনলি সেই পিডিএফটা দেখে আমার আমার বইতে দাগিয়ে নিতাম, বা যদি কোনো এক্সট্রা ইনফো থাকে সেখানে সেগুলো আমি আমার বইতে অ্যাড করে নিতাম। আর এছাড়াও ক্লাসে তো ভাইয়ারা যেগুলো ইম্পর্টেন্ট, মূল বইয়ের যেগুলো ইম্পর্টেন্ট টপিকস সেগুলো দাগিয়ে দিতেন। তো এভাবে আর কি আমি আমার মূল বইটাকে প্রথম থেকেই গুছানোর চেষ্টা করেছি। উন্মেষের অফলাইন ক্লাসগুলো ভাইয়ারা অত্যন্ত আন্তরিকতার সাথেই নিয়েছেন। ক্লাসে ভাইয়ারা বিভিন্ন যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো সেগুলো বলে দিতেন বা সেগুলোর প্রতি আমাদের এমফেসিস করার জন্য বলতেন। এছাড়াও যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আসলে যেহেতু অনেক ইনফো আমাদেরকে মাথায় রাখতে হয়, দেখা যায় কিছু ট্রিক্স ব্যবহার করা উচিত, যেসব যেসব ইনফোগুলো আমাদের মাথায় থাকে না সাধারণত। তো এই বিষয়ে ভাইয়ারা অনেক চেষ্টা করতেন যে বিভিন্ন ট্রিক্স দেওয়ার জন্য আমাদের, যে যে সকল ইনফোগুলো একটু মনে রাখতে কঠিন হয়।
এছাড়াও ভাইয়ারা অনেক ইন্সপায়ার করতেন বিভিন্নভাবে, যে তাদের যেই জার্নির গল্প, এছাড়া আরও বিভিন্ন সাফল্যের গল্পগুলো বলে আমাদেরকে ইন্সপায়ার করতেন। তো সব মিলিয়ে উন্মেষের ক্লাস কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। উন্মেষের অফলাইন সার্ভিসের পাশাপাশি অনলাইন সার্ভিসেও Unmesh অত্যন্ত ইউনিক। প্রথমত Unmesh লাইভ ম্যারাথন ক্লাসের আয়োজন ছিল আমাদের জন্য, যেগুলো আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যে কোনো প্রবলেম সলভিংয়ের জন্য খুবই সহায়ক। এরপরে মাস্টার ক্লাসগুলো যে কোনো চ্যাপ্টারে যদি কোনো গ্যাপ থেকে থাকে, সেই গ্যাপ ফিলিংয়ের জন্য মাস্টার ক্লাসগুলো খুবই সহায়ক এবং খুবই ভালো। ক্লাসগুলো করার পরে কুইজ সলভের যেই সিস্টেম ছিল, সেই কুইজ সলভের মাধ্যমে আমি যাচাই করে নিতে পারতাম যে আমার ওই ওই চ্যাপ্টারটা কতটুকু পড়া হয়েছে। এরপরে আসে যে উন্মেষের অনলাইন যেই লাইভ এক্সাম এবং প্র্যাকটিস এক্সাম। উন্মেষের অনলাইন লাইভ এক্সাম রেগুলারই আমি অংশ নেওয়ার ট্রাই করতাম, তবে যদি কোনো সময় যদি কোনো কারণে মিস হয়ে যেত তাহলে প্র্যাকটিস এক্সামের মাধ্যমে সেটা আবার ফিল আপ করার চান্স ছিল আমাদের। এছাড়া এরপরে উন্মেষের সকল অনলাইন সার্ভিসের পরও আরেকটি সার্ভিসের কথা না বললেই নয়, সেটা হলো যে কিউএনএ সার্ভিস। এটি অত্যন্ত ইউনিক উন্মেষের, যে আমি যদি পড়ার সময় যে কোনো প্রশ্নে যদি কোনো সমস্যা হয় বা যে কোনো টপিক যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে ভাইয়াদেরকে অনলাইনে টেক্সটের মাধ্যমে অথবা ছবি তোলার মাধ্যমে পাঠিয়ে দিলে তারা যত দ্রুত সম্ভব আমাদেরকে অ্যান্সার করতেন। এটা আসলে আমাকে খুব বেশি হেল্প করেছে মেডিকেল অ্যাডমিশন জার্নিতে। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য বেশি বেশি প্র্যাকটিস এবং এক্সামের কোনো বিকল্প নেই, কারণ আমরা যতই পড়ি না কেন সেটা যখন এক্সামে আমরা অ্যাপ্লাই না করি তখন আসলে মনে থাকে না, মনে রাখার অনেক চেষ্টা করলে আসলে মনে থাকে না। তো এই ক্ষেত্রে উন্মেষের এক্সামগুলো অনেক হেল্পফুল ছিল। প্রতিটা ক্লাসের পরের দিন আমাদের ছিল ডেইলি এক্সাম। তো এর মাধ্যমে যেটা হয় যে আমি যে চ্যাপ্টারটা পড়লাম এই চ্যাপ্টারের উপর আমার কোনো গ্যাপ আছে কিনা এটা ফাইন্ড আউট করতে সুবিধা হয়। এরপরে উইকলি এক্সাম তো একেবারে একশো মার্কসের একটা, যেটা মেডিকেল ভর্তি পরীক্ষা অনুরূপ একটি এক্সাম। তো এর মাধ্যমে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার যে প্রশ্ন, সেই প্রশ্ন সম্পর্কে আইডিয়া হয় এবং ওই প্রশ্ন অনুরূপ যখন আমরা বেশি বেশি এক্সাম দিই তো একটা এক্সাম হ্যাবিট তৈরি হয়ে যায়। শেষের দিকে যে মডেল টেস্টগুলো, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, এগুলো আসলে আমাদের প্রতিটা সাবজেক্টে আমাদের কীরকম দখল আছে এগুলো বোঝার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আমাদের ব্রাঞ্চ পজিশন বা পুরো সেন্ট্রাল পজিশনটা আমরা জানতে পারতেছি, এর মাধ্যমে আসলে অনেক ইন্সপায়ারেশন পাওয়া যায় এবং আমার আসলে অবস্থানটা কতটুকু, আমার কিভাবে আমার আপগ্রেড করা উচিত আমার নিজেকে, এ বিষয়ে একটা ভালো ধারণা পাওয়া যায় এই মেরিট পজিশন দেখে। Unmesh থেকে আমাদেরকে অনেকগুলো স্টাডি ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছিল, এর মধ্যে অন্যতম হলো মেডিট্রিক্স। আমি যে কোনো চ্যাপ্টার পড়ার ক্ষেত্রে মূল বইয়ের পাশাপাশি মেডিট্রিক্সটাও দেখতাম, সেখানে যেহেতু বিভিন্ন এক্সট্রা রাইটার ইনফো সহ এছাড়াও বিগত বছরের যে প্রশ্নগুলো সেগুলো সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। মূল বই পড়ার পরে মেডিট্রিক্সের যে প্রশ্নগুলো সেগুলো সলভ করতাম এবং এছাড়াও সেখানে যেই সুন্দর ছকগুলো বা বৈশিষ্ট্যের চার্টগুলো সেগুলো আমি একবার একবার করে দেখে নিতাম। এরপরে আসছে প্র্যাকটিস বুকের কথা। প্র্যাকটিস বুকে আমাদের যে মূল বই, মূল বইয়ের পাশাপাশি অন্যান্য রাইটারের প্রশ্নগুলো ছিল। তো এগুলো আমরা দেখছি যে বায়োলজির ক্ষেত্রে বিশেষত এক্সট্রা রাইটার ইনফোগুলো আসছে রিসেন্টলি, তো এই জন্য প্র্যাকটিস বুকের গুরুত্ব আসলে অনেক বেশি। অনুশীলনী প্রশ্ন ব্যাংকের কথা, যার গুরুত্ব আসলে আমরা বিগত প্রায় পাঁচ ছয় বছর ধরেই দেখছি যে মেডিকেল ভর্তি পরীক্ষা বিশেষত কেমিস্ট্রি এবং ফিজিক্সের ক্ষেত্রে স্যাররা অনুশীলনী প্রশ্নগুলোকে খুব গুরুত্ব দিয়ে থাকছেন, যেটা এই বছরও সেম টাইপ টাইপ কোশ্চেনই হয়েছে। তো এক্ষেত্রে উন্মেষের দেওয়া অনুশীলনী প্রশ্ন ব্যাংকের সব রাইটারের মোটামুটি আমাদের তিন চারজন রাইটারের যে অনুশীলনী প্রশ্নগুলো ছিল সেগুলো দেওয়া হয়েছিল। তো আমি ওগুলো নিয়মিত সলভ করতাম। সর্বোপরি জুনিয়রদের জন্য পরামর্শ যে তোমরা পড়াশোনার দিকে ফোকাস থাকবা সবসময়, নিয়মিত পড়াশোনার সাথে থাকলে ইনশাআল্লাহ তুমি পারবা, কখনো হাল ছাড়া যাবে না, কনফিডেন্স ধরে রাখতে হবে। আপস অ্যান্ড ডাউনস থাকবে এই জার্নিতে, তবে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রাখতে হবে, দোয়া করতে হবে। এভাবে তোমরা যদি তোমাদের প্রিপারেশনটা গুছিয়ে যদি আগাতে পারো, ইনশাআল্লাহ তোমরা আল্লাহর ইচ্ছায় সফলকাম হবে ইনশাআল্লাহ। শেষে যারা ভিডিওটা দেখছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে কবুল করে নেন এবং আমি যেন দেশ ও জাতির সেবা করতে পারি, একজন ভালো মানুষ, একজন ভালো ডাক্তার হয়ে, এবং জাতিকে সঠিক পথে আহ্বান করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন ভালো কাজের জন্য। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দু হাজার তেইশ মেডিকেল ভর্তি পরীক্ষায় Unmesh থেকে এখন পর্যন্ত জাতীয় মেধায় প্রথম পঞ্চাশে পঞ্চাশ জন এবং DMC তে দুশো চল্লিশ জন সহ সর্বমোট চার হাজার তিনশো প্লাস শিক্ষার্থীর ঈর্ষণীয় সাফল্য। medical admission প্রোগ্রাম দু হাজার চব্বিশের অফলাইন অথবা অনলাইন অথবা কম্বো ব্যাচে ভর্তি চলছে।